তো বরাবরের মতো নেমে পড়ি পচিনকের পাশে যেই ফ্যাক্টরি আছে ওর পাশে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নামতে নামতে কিন্তু একটা এনিমি আমার সামনে, তোরে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে কনফার্ম দিয়ে দিই এবং কিন্তু আমাদের একটা কিল হয়ে যায়। তো আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি নামছে, তো ভাই এখন খুঁজে পাবো না, যখন আমার কপাল খারাপ হবে ভাই তখন কিন্তু সবাই একবারে আসবে। তো এইদিকে কিন্তু আরেকটা এনিমি ফাঁকাকে নামে, যাকে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিই। তো এখানে কিন্তু আরেকটা এনিমি কেবল ল্যান্ড করছে ভাই, এরাও কিন্তু দুইটা শট দিছি ভাই। এই এক গুলির শর্ট গান ভাই পুরো হ্যাকার লেভেলের গান, যাই মারি ভাই পুরো হেড ছাড়া কিছু লাগে না। তো এখানে কিন্তু আরেকটা আছে, তো এর কিন্তু আরেকটা শট আরেকটা শট দিয়ে কিন্তু এর কনফার্ম দিয়ে দিই। তো তোমরা যদি একটু ক্ষয় খেয়াল করো, আমার কিন্তু এদিকে তিনটা কিল হয়ে গেছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেকদিন পর তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর এই ভিডিও থেকে আমরা বুয়া নিতে পারছিলাম কি পারিনি, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটা ফলো করে আসো। তো চলো ভিডিওতে যাওয়া যাক। এখানে কিন্তু একটা এনিমির ছোটোখাটো রাশ দিতেছিলাম, তো এনিমি কিন্তু আমার গুলোটা ফাটাই দেয় ভাই। ভাই এনিমিটা কোন লেভেলের ভাই। এইখানে কিন্তু ওরা আমি এক গুলি শর্ট গান দিয়ে দুইটা দিই জাতা ভাই, দুই জাতাতে কিন্তু এনিমির একদম শেষ ভাই। এইখানে কিন্তু আমার চারটা কিল হয়ে যায়, আর দেখতে দেখতে কিন্তু এনিমি মাত্র তেরোটা লাইফ ভাই। সোলো ম্যাচে এত তাড়াতাড়ি এনিমি ফুরে যায়। আর এইখানে আমার কাছে টোকেন ছিল, যার কারণে কিন্তু আমি একটা হিট লিস্ট মারি। আর এই হিট লিস্ট মারাতে আমার যে বিষয়টা হয় সেটা তোমরা অনেকেই অবাস অবিশ্বাস্যকর একটা ঘটনা। আমি যার এই যে প্লেয়ারটার হিট লিস্ট মারছি ভাই, ওই প্লেয়ারটা আর্সেনাল খোলার জন্য আর্সেনালের পাশে দাঁড়িয়ে আছে ভাই, নেট নাই ভাই। এমন কপাল ভাই কার হয় ভাই বলেন। এইদিকে কিন্তু আমি হিটলিস্টকে মারার জন্য যাইতেছি, এখন খেয়াল করি যে ভাই হিটলিস্টের প্লেয়ারটা লড়েও না সরেও না, আমি বুঝলাম না বিষয়টা কি হইতেছে। তো যাই সামনের দিকে দেখা যাক কি হয়। এদিকে কিন্তু হিটলিস্টের প্লেয়ারটা নেট চলে গেছে, তো এখানে কিন্তু আমি ওরে ড্যামেজ দিই হালকা পাতলা, এবং কিন্তু আমার এখানে কিল হয়ে যায়। তো আমার কিন্তু মাত্র পাঁচটা কিল হয়ে গেছে, বলতে বলতে কিন্তু আমাদের ছয়টা কিল হয়ে গেছে ভাই। এবং তোমরা যদি একটু খেয়াল করো যে আমি কিন্তু এখানে ছয়টা কিল অলরেডি করে ফেলছি, আর আমার কাছে অলরেডি ষোলোশো টোকেন রয়েছে ভাই। তো এই পাশে কিন্তু আরেকটা এনিমির লোকেশন দেখাইতেছে। তো ভাই এদিকে কিন্তু একটা এনিমি আমার গাড়ি দিয়ে রাশ করে, আমার একটু নেট ডিস্টার্ব ছিল যার কারণে আমার কিন্তু একটু সমস্যা হইতেছে। আর ভয়েসটা যদি কোনো খারাপ কিছু বা কোনো ইয়ে হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার গলাটা অনেক ব্যথা, যার কারণে কিন্তু আমার ভয়েসটা দিতে একটু কষ্ট হয়েছে। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এইখানে কিন্তু এনিমিটারে আমি মারার চেষ্টা করি। তো এইখানে কিন্তু দুইটা শট দিই ভাই, দুইটা শটে কিন্তু এনিমির একদম ভাই চান্দি মান্দি উড়াই দিছি ভাই। তিনটা শটে কিন্তু এনিমি একদম ভাই শেষ। আর এইদিকে কিন্তু আমার আটটা কিল হয়ে যায় ভাই। এদিকে কিন্তু এনিমি আর লাইফ ছিল মাত্র পাঁচটা। তো আমরা কি এই ম্যাচটা বুয়া করতে পারছিলাম? যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো সামনের দিকে যাইতেছি, যাইতে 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 এদিকে কিন্তু আমার হেল্পের অবস্থা অনেক খারাপ। তো অলোক ক্যারেক্টারটা চালু করি, সামনে দৌড়ে দৌড়ে যাইতেছিলাম। তো আমার সামনের ম্যাপে কিন্তু এনিমির লোকেশন দেখাইতেছে। তো আমি চেষ্টা করবো এনিমিটা মারে মারার। তো এনিমিরে খুঁজতেছিলাম, হঠাৎ করেই এনিমিটাকে দেখতে পাই এবং কিন্তু আমি এনিমিটারে হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিলটা কিন্তু করে ফেলি এবং এনিমিটা কিন্তু ডাউন করে কনফার্ম করে ফেলে। এর এদিকে সাথে সাথে কিন্তু আমাদের হয়ে গেছে নয়টা কিল ভাই। এই বিআর ম্যাচে সোলো ম্যাচে কিন্তু আমার অলরেডি নয়টা কিল হয়ে গেছে। আর এনিমি কিন্তু আর মাত্র তিনটা লাইভ আছে। আর এনিমি লাস্টে মারতে যে ভাই কতটা কষ্ট হয়েছিল, তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমি এখানে কিন্তু একটা মিডি মেরে নিই, কারণ ভাই আমার চান্দি মান্দি উড়াই দিছে ভাই। দুই সাইডে দুই দিক দিকে ফায়ার দিতেছে ভাই, কোনটারে আগে মারবো কোনটারে পরে মারবো ভাই, এই চিন্তা দিয়ে কিন্তু আমার মাথায় ঢুকছে না। তো এক পর্যায়ে কিন্তু আমি চিন্তা করি যে এই পিছনে যেটা আছে ওইটাকে আগে মারবো, তারপরে সামনেরটা রাশ দেবো, কারণ পিছনেরটা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিই এবং আমি কিন্তু তারে রাশ দেওয়ার চেষ্টা করি। আর এইখানে যেটা হয় তারে কিন্তু একটা অস্থির লেভেলের হেডশট দিয়ে দিই এবং আর মাত্র দুটা কিন্তু এনিমি লাইফ ছিল। তো লাইফ দুটাকে এই এনিমিটাকে কিন্তু মারতে পারছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি কিন্তু এখানে আমার হালকা পাতলা স্নাইপার শট দেই। তো আমি এখানে একটা গুলো ফেলাই এবং আমি একটা মেডি করে ফেলি। তো আমি কিন্তু ওরে হালকা পাতলা রাশ দিতেছি, হালকা পাতলা গাছের কভার থেকে আমি কিন্তু ওরে রাশ দেওয়ার চেষ্টা করতেছি ভাই। স্নাইপার প্লেয়ার ভাই, মারাত্মক প্লেয়ার ভাই। তো আমি কিন্তু এর স্নাইপার না, আমি উডপিকার দিয়ে কিছু শট লাগাইতেছি ভাই। ভাই মরে না ভাই, অনেক ড্যামেজ দিছি, তাও ওর মিডিয়া হয়তো কোনো ফুল করে ফেলছে এতক্ষণে। তো আমি এখানে করছি কি, এখানে কিন্তু আমি একটা সুপার ইনহেলার খাই। তো এখানে কিন্তু আমি সামনের দিকে যাইতেছিলাম, যাইতে যাইতে একটা গুলো ফেলাইলাম, কারণ ভাই এনিমিটার কাছে কিন্তু স্নাইপার ভাই একটা শট জাত মতো লাগাই দিলে ভাই পুরো চান্দি মান্দি উড়া যাবে ভাই। তো আমি কিন্তু এইখানে যেটা হয় আমি কিন্তু একটা করে গুলো ফেলাইতেছি আর আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাইতেছি ভাই। এনিমিটারে মারতে পারলে কিন্তু আমাদের বুয়া হবে। আর যদি ভাই এই ম্যাচটা বুয়া করতে পারি তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবে। তো এইখানে কিন্তু আমি কিন্তু হালকা পাতলা এনিমিটারে অনেকটা ড্যামেজ দিতেছিলাম।
তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে কিন্তু আমি গুলো ফেলে সামনের দিকে যাইতেছিলাম, যাইতে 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 কিন্তু আমি ওরে বোম দিয়ে মারার চেষ্টা করি, কিন্তু ভাই বোমটা মিস্টেক হওয়ার কারণে কিন্তু ওর কাছে যায় না। তো আমি কিন্তু এনিমিটারে রাশ দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করতেছি এবং আমি কিন্তু চেষ্টা করতেছি এনিমিটারে যেন খুব রাশ দিয়ে মারতে পারি। তো এখানে যেটা হয় উডপিকার দিয়ে কিন্তু আমি এখানে দুই থেকে তিনটে শট লাগাই দিই এবং আমি গুলো ফেলে কিন্তু এই এক বিসি যে শটগান আছে ওইটা দিয়ে কিন্তু আমি তাকে মারার চেষ্টা করি এবং কিন্তু আমি তার এইখানে একটা শট দুটো শট লাগাই। ভাই ভাই ম্যাচটা বুইয়া হয়ে গেছে ভাই, অনেক কষ্ট করে কিন্তু ম্যাচটা বুইয়া করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।